হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে জানাই। আশা করি সকলে খুব ভালো আছো। মামামের শরীরটা আজকে একটু ঠিক আছে, এই দেখো পিছনে এটা ছেড়ে রাখা আছে। আর তবে কাশিটা রয়েছে, কফটাও রয়েছে, আর তাই জন্য চুলটা কাটিয়ে আজকে ন্যাড়া করে দেবো। চুলে জল বসে প্রচণ্ড ঠান্ডা লাগছে ওর। তো কালকেই তোমাদের লাইভে সেটা বলেছিলাম। আর আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছে,
এখন ওকে একটু ব্রেকফাস্ট করিয়ে নেব। আজকে কিন্তু ও
তাড়াতাড়ি উঠেছে, তাড়াতাড়ি কালকে ঘুমিয়েছিল বলে। চলো তাহলে আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, একটু স্কিপ করো না। আজকে মাম্মামের কিন্তু ন্যাড়া হতে চলেছে। হ্যাঁ, ওর চুলটা লাস্ট তোমরা দেখে নাও। আগেরবারে ন্যাড়ার ব্লগটা নিশ্চয়ই দেখেছো, যারা এখনো দেখোনি আমাদের চ্যানেলে গিয়ে আগেরবারে যে ওর মানে যেটা আমাদের মানসিক ন্যাড়া করার ছিল, মানসিক চুল দেওয়ার, সেই ন্যাড়ার ব্লগটা দেখে নিও।
চলো তবে আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। আর আমি এদিকে মাম্মামকে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করিয়ে নিই, কারণ নাপিত কাকু যখন তখন চলে আসবে।
মাম্মামকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম, আর এখন মাম্মাম একটু খেলু খেলু করছে এখানে বসে। একটু পরে নাপিত কাকু চলে আসবে ওকে ন্যাড়া করাতে। আজকে মাম্মামেকে ন্যাড়া করানো হবে। ওর চুলটার জন্য ওর প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, চুলে জল বসে বসে, আর গরমও যা পড়েছে, ন্যাড়াটা করিয়ে দেওয়া উচিত। যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা। আর যারা ওর আগের বারে ন্যাড়া করার ব্লগটা দেখোনি, আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও। পুজোর আগে ওর ন্যাড়া করার একটা ব্লগ ছেড়েছিলাম, মানে আগের বছর পুজোর আগে। তো সেই ব্লগটাতে ও কীভাবে ন্যাড়া হয়েছিল, ওর আগের বারে চুলটা কীরকম ছিল, সবটাই দেখতে পারবে। ওটা গিয়েও তোমরা দেখে এসো। আর নতুন বন্ধুরা পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও মামামের সব ভিডিও, সব ব্লগ, সব অ্যাক্টিভিটি দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, সব ভিডিও নোটিফিকেশান তাহলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই যে দেখো একটা পাখি এসছে এখানে বাইরে, এখন মাম্মা মুখে ডাকছে আয় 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 করে, দেখেছো? পাখিটাকে দেখতে পেয়েছে, তো মাম্মা ওকে ডাকছে, তাই না মাম্মা? তুমি ডাকছো? কিভাবে ডাকছো? কিভাবে ডাকছো? আয় আয় করে ডাকছো? ও ঠিক আছে, তাহলে দেখতে থাকো আজকে ব্লগটা। আর ভালো লাগলে একটু লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। চলো তাহলে দেখতে থাকো।
ওইদিকে দেখো নাপিত কাকু চলে এসছে। আর নাপিত কাকু আসতে না অনেকটা লেট করে ফেলেছিল, প্রায় 12:45। তো এদিকে মামামকে যেহেতু আজকে অনেক সকালে উঠে পড়েছিল, ওকে ব্রেকফাস্ট করানোর পরে ও খেলে ধুলে না বেশ টায়ার্ড হয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছিল।
আমার
আর আমিও ওঠাইনি যে নাপিত কাকু আসলেই একবারে উঠুক, আর ঘুমিয়ে থাকলে তো সুবিধাই হয় চুলটা কাটতে।
ও আগের বার যা কেঁদেছিল, এবার যে কী করবে আমার তো ভীষণ মনে মনে ভাবলেই ভয় লাগছে। তাই ও ঘুমিয়ে আছে, এটাই আমার শান্তি। যতক্ষণ ঘুমিয়ে আছে ততক্ষণই ভালো। তার মধ্যে যদি চুলটা পুরো কাটা হয়ে যায়, মানে পুরো ন্যাড়াটা হয়ে যায়, তাহলে তো খুবই মঙ্গলের ব্যাপার। কিন্তু দেখা যাক কতক্ষণ কী হয়, কতক্ষণ ও যে ঘুমিয়ে থাকে। কারণ ওর যা ঘুম পাতলা, একটু ছুলেই না উঠে পড়ে। আর ওর বাবা কোলে নিয়ে বসেছে, কেন তোমরা তো জানো আমি ভীষণ ভয় পাই, মানে একটু ব্লাড দেখলে তো আমার নিজেরই হাত পা কাঁপবে। আর তাই আমি ওকে নিয়ে শক্ত হয়ে বসতেও পারতাম না, তাই ওর বাবাই ওকে বসেছে কন্ট্রোল করার জন্য। ও যা ছটপট করে। আর দেখো এদিকে ও ঘুমিয়েই আছে এখনও, ও কিন্তু এখনও বোঝেনি যে নাপিত দাদু, মানে ওর তো নাপিত দাদু হয়, নাপিত দাদু ওকে এখন মানে ন্যাড়া করে দেবে পুরো চুলটাকে কেটে। এদিকে নাপিত কাকু সব মানে সরঞ্জাম রেডি করছে, নতুন ব্লেড লাগাচ্ছে খুঁড়ে। আর এদিকে একটু ডেটল জল করা হয়েছে এখানে, ওনার বাটিতে একটু ডেটল দিতে বললো, আমি একটু ডেটল দিয়ে দিলাম। এই ডেটল জলটা ওর মাথাতে ভালো করে মাখিয়ে দেবে, তাতে কোনো ইনফেকশান হবে না, বাচ্চা তো তাই জন্য। তাই ডেটলটা ইউজ করলো। আর এদিকে ওনার ব্লেড হেড রেডি হয়ে গেছে, নতুন ব্লেড। আর এখন উনি শুরু করবে ও ন্যাড়া করা, তো তোমরা দেখতে থাকো। আর আমার তো এখন থেকে ভাবলেই না ভয় লাগছে কীরকম দেখো শুরু করছে, আমার মানে হাত পা কাঁপছে রীতিমতো। উনিও প্রণাম করে নিল, বাচ্চা তো যতই হোক ওনারও ভয় আছে মনে মনে। বাচ্চাদের মানে ন্যাড়া করাটা খুবই ডিফিকাল্ট একটা কাজ, বড়দের তো তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু বাচ্চাদের করাটা ভীষণ ডিফিকাল্ট। আর ওনার হাত ভীষণ ভালো, আগেরবারে ব্লগটা দেখে নেবে, আগেরবারে উনি তো তখন তো মাম্মাম অনেক ছোট ছিল, উনি খুব স্পিডে খুব তাড়াতাড়ি ন্যাড়া করিয়েছিল। আগেরবারও মানে খুব একটা দেরি করেনি। আর এইবার তো মাম্মাম ঘুমোচ্ছে, দেখা যাক কতক্ষণ ও ঘুমায়। যতক্ষণ ঘুমাবে ততক্ষণই মঙ্গল। আর এখন তো আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে দেখলেই আমার গা শিউরে উঠছে। যখন ওর ব্লাডটা বেরিয়েছিল তখনই ও ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখতেই পাচ্ছ কতটা কাঁদছে। আর মানে আমার তো মানে কি বলবো, আমার ভীষণ ভয় লাগছিল। মানে যেই ওর ব্লাডটা বেরিয়েছে একটু লেগেছে, আর সঙ্গে সঙ্গে ওর ঘুমটা ভেঙে গেছিলো। তারপর ওর বাবা আর বসে থাকতে পারলো না, ওকে নিয়ে দাঁড়িয়ে পড়েছে বাকি চুলটা ন্যাড়া করার জন্য। আমি তো ভেবেছিলাম ন্যাড়া হয়তো পুরো করতেই দেবে না, তাও অনেকটা চুল রয়ে গেছে, মানে চুল রয়ে যায়নি, মানে ভালো করে চাচতে পারিনি। সামনের দিকে একটু একটু হালকা পাতলা চুল রয়েছে, পিছন দিকেও তাই। ওর বাবা বললো ছেড়ে দাও, দরকার নেই, যা হয়েছে হয়েছে, মানে ন্যাড়া তো হয়েছে, একটু চুল থাকলে কোনো অসুবিধা নেই, এরপরে তো আরও ন্যাড়া হবে, তখন ভালো করে চেঁচে দেওয়া হবে।
তো যাই হোক,
এখন মাম্মামকে স্নান টান করিয়ে নিলাম। আর মাম্মামের অনেক জায়গায় কেটে গেছিলো, তো আমি একটু বোরোলিন লাগিয়ে দিলাম। তার আগে সুদল লাগিয়ে দিয়েছি, আর স্নানের সময় তো আবার ডেটল দেওয়া হয়েছেই, শ্যাম্পু করানো হয়েছে। তো সব মিলিয়ে ইনফেকশান আশা করি কোনো হবে না। আর একটু বোরোলিনও লাগিয়ে দিলাম, যেহেতু অনেকটা কেটেছে সেই সামনের দিকটা, ডান দিকে কপালে, আর ওখানে রক্ত বেরিয়েছিল, তো আমি একটু বোরোলিন লাগিয়ে দিয়েছি।
আজকে আমাদের বাড়িতে একা নড়ি এসে আমার মাম্মামের চুল কেটে নিয়ে ফিটকারি ঘষে দিয়ে চলে গেছে, তাই না?
মাম্মামকে এখন লাঞ্চ করিয়ে দিলাম, আর এখন ওর সাথে একটু খেলছি।
একা নড়ি করি পুকুর পাড়ে চড়ি চড়ি, এক হাতে তার নুনের ভার আরেক হাতে ছুরি, এক হাতে তার নুনের ভার আরেক হাতে ছুরি, চুল কেটে ফিটকিরি ঘষে বেড়ায় বাড়ি বাড়ি একা নড়ি, কানে করি পুকুর পাড়ে চড়ি চড়ি। একা নড়ি এসেছিল আমাদের বাড়িতে আজকে। আমার মামাকে টাকলু করে দিয়ে চলে গেছে গো, নেড়ুমুন্ডি হয়ে গেছে, নেড়ুমুন্ডি। নেড়ুমুন্ডি অনেক জায়গায় কেটেও গেছে, আর অনেক চুলও ওঠানো হয়নি ভালো করে, এত কান্নাকাটি করেছিল। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানাও, ভালো লাগলে একটু লাইক করো, বন্ধুদের সাথে একটু শেয়ার করো, আর তোমাদের মতামত কমেন্টে জানিও।
এখন মাম্মাম একটু ঘুমো ঘুমো করবে, বিকালে ও ঘুরতে যাবে। চলো তবে মাম্মামকে এখন ঘুম পাড়াই, ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে মাম্মামের।
এখন মাম্মাম সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে গেছে, তো রেডি হয়ে নিয়েছে, ও যাবে ঘুরু ঘুরু করতে। দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছে, কাজল ঠাজল পরে রেডি হয়েছে, নিজের পছন্দের আজকে জামা প্যান্ট সব পরেছে, পরে এখনো যাবে ঘুরু ঘুরু করতে। কোথায় যাবে তুমি? ওই যে কোথায় যাবে? কার কাছে যাবে? আম্মার কাছে যাবে। আর কার কাছে যাবে? দাদুর কাছে যাবে। বাহ বাহ বাহ, আমাকে নেবে? নেবে? তুমি কার সাথে যাবে? কার সাথে? না তো মামির সাথে যাও না, কার সাথে যাও? বাবার সাথে। কিসে করে যাও? কিসে করে যাবে? বাবার সাথে।
আজ ঘুম থেকে উঠে নিজে ড্রয়ার খুলে নিজের পছন্দের জামা বের করেছে টেনে টেনে। সেই 6 মাস 1 বছর আগেকার জামা ও এখন পরবে। আর হচ্ছে ওর নিজের একটা পছন্দের প্যান্ট, তো ওই প্যান্টটা পরে তো আর বাইরে পাঠাবো না, দেখি প্যান্টটা চেঞ্জ করে দেবো।
এখানে দাঁড়া, এখানে চুপ করে দাঁড়া, আমি এখানে গাড়িটা পরিষ্কার করে নিই।
না না, দেখে দেখে দেখে। মামা এখন যাচ্ছে ঘুরতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিয়ে যাবে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ওকে একটা ফুল প্যান্ট পরিয়ে দিলাম, নয়তো মশা কামড়াতে পারে। আমাকে নেবে না? ও, ওখানে মনে হয় মাম্মাম চলে এসেছে,
দেখি তো আওয়াজ পেলাম গাড়ি। ঠিক তাই, মাম্মাম চলে এসছে। ঘুরে ঘুরে করে চলে এসছো? ও মা, আবার ব্যাগ করে কি নিয়ে এসছো? কোল্ড ড্রিঙ্কস নাকি? ওই বাবা, আস্তে আস্তে উঠে আসো। তুমি কোল্ড ড্রিঙ্কস এনেছো নাকি না তেল এনেছো আমার থেকে? পারবে না, আমার হাতে দাও, আমার হাতে দাও, সর্ষের তেল দাও, আমার হাতে দাও। মাখবে তো আমার মাম্মা।
আমার হাতে দিয়ে।
এটা কে দিল এই চকলেটটা? কে দিল চকলেটটা তোমাকে? কে দিল চকলেট মাম্মা? কে দিল চকলেট? কে দিল? দাদু দিয়েছে? ও কি মেলন আমাকে দেবে দাদু চকলেটটা? দেবে না? তুমি খাবে? আচ্ছা, অনেকদিন পরে গেছো না দাদুর কাছে? দেখা হয়েছে আমার দাদুর সাথে? ও, আর ম্যাক্সোদা কি বললো? এরকম এরকম করলো? ও, তো মাম্মাম এখন খেলছে। আর আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটু লাইক করে দিও, তোমাদের বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো, আর তোমাদের মতামত কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। চলো তবে গুড নাইট, দেখা হবে অন্য কোনো ভ্লগ নিয়ে বা অন্য কোনো লাইভ ভিডিও অথবা অন্য কোনো শর্টস ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো আর সপরিবারে সুখে থাকো। চলো টাটা, গুড নাইট। মাম্মাম টাটা করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দাও। খেলতেই ব্যস্ত। ঠিক আছে চলো টাটা। আর যাওয়ার আগে আরেকটা কথা বলে রাখি, যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে তবে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো যাতে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। Good night, tata, thanks for watching our vlogs, our videos and our shorts video.